স্বপ্না নাগ, ঘুমের দেশে। চলুন সবাই কোথাও বেরিয়ে পড়ি দূর সুদূরে, আকাশ যেথায় চুমে ওই নীল দিগন্তের বুকে, পাখি যেখানে গান গেয়ে যায় ঝর্ণা প্রপাত সুরে, মেঘবালিকা আসে যেখানে পাহাড় কোলের নীড়ে, সেইখানেতে যাব সবাই, মাতব আনন্দে, স্বপ্ন ভোরের স্বপ্ন মেখে ভোরের আকাশে, স্নেহ দিয়ে ভালোবেসে আড্ডায় আর গানে। দিনটা কখন কেটে যাবে বুঝতে পারবো না যে। দিনের শেষে ঘুমের দেশে শেষ পারানির কড়ি, তাই দিয়ে গো কিনি আমরা শেষ জীবনের ঘুড়ি। লাটাই আছে ওনার হাতে, সুতো ছাড়েন তিনি, উড়তে উঠতে কখন যেন ঘুম আসে দুই চোখে। আমরা চলি ঘুমের দেশে চাঁদের নৌকা বেয়ে।